ওয়া সাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মধুবন সুপার মার্কেট দ্বিবার্ষিক নির্বাচনে সবচেয়ে সুসংবাদ, আসলে আমরা গর্বিত একটা যে সম্পূর্ণ প্যানেল লইয়া আমরা ইলেকশন করতাম পারছি। আমরা সর্বপ্রথম দুই হাজার উনিশশো কত সালে আমাদের সভাপতি সাহেব সেক্রেটারি পদে এককভাবে একজনে নির্বাচন করছে, আর দুই হাজার আঠারো সাল হয়েছে প্রেসিডেন্ট সেক্রেটারি পদে, এই দুই হাজার চব্বিশ সালও ফুল প্যানেল নিয়ে ইলেকশন হয়। তো সবচেয়ে বড় কথা হইল গিয়া আল্লাহ আমরা ফাঁস করতা, আমরা যদি ফাঁস করি জয়যুক্ত হই, এই মধুবন সুপার মার্কেট ডিজিটাল মার্কেট হিসাবে পরিণত হবে ইনশাআল্লাহ। মধুবন মধুবন সুপার মার্কেটের সামনের সাইনবোর্ড যেগুলো আছে সম্পূর্ণ আমরা চিন্তা ভাবনা ডিজিটাল ভাবে করা। এই মধুবন মার্কেট এসি নাই, আমরা এসির চিন্তা ধারণা আছে ইনশাআল্লাহ। আমরা যদি ফাঁস করি সম্পূর্ণ প্যানেল যতটুকু পারি আপ্রাণ চেষ্টা করবো আমরা সব ব্যবসায়ী ভাইদের নিয়ে এই মার্কেটটা কিভাবে এসি করা যায়, এটা চিন্তা ভাবনা। আর আমাদের সবচেয়ে বেশি সমস্যা হইল মসজিদের পানি। আমাদের মসজিদের পানি খুব বেশি আয়রন, ইনশাআল্লাহ আমাদের পানি আয়রনটা আমরা সমস্যার সমাধান করব। আর মসজিদে আমরা টাইলস নাই, আমরা মসজিদের ভিতরে টাইলস লাগানোর চিন্তা ভাবনা আছে। আর মসজিদ তো এসি হান্ড্রেড পার্সেন্ট এসি প্রয়োজন, কারণ অনেক মানুষ আছে এসির গরমের কারণে আমরা কালেক্টর মসজিদে গিয়ে নামাজ পড়া লাগে। তো ইনশাআল্লাহ আমরা যদি জয়যুক্ত হই, আমরা সবার আগে প্রথম থাকবে মসজিদ চিন্তা ধারণা। আর যেগুলো অসম্পূর্ণ কাজ আছে আমরা ইনশাআল্লাহ সবার সহযোগিতায় সম্পূর্ণ কাজ আমরা সাকসেসফুল করার চেষ্টা করব। আর আমার মার্কা হইল কাপ্রিস, আমি সহসভাপতি পদে, আপনারা আমাকে মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন ইনশাআল্লাহ। আগামীতে এই মধুবনকে অনেক সুন্দর কাজ করে উপহার দিব, এই বলে আমার হয় হয় আমার সভাপতি সাহেবের মার্কা হইল কি আপনার চেয়ার মার্কা।
আপনার সভাপতির কথা হোক, তার মার্কা হোক, সেক্রেটারি মার্কা হোক,
আসলে সপ্তাহ পরে সভাপতির চেয়ার আসলে অনেক মূল্যবান। আর আমাদের সভাপতির কথা বললে শেষ হবে না মধুবন সুপার মার্কেট। এই করোনার সময় কোভিড নাইন্টিন যে সময় আছে, সভাপতি সাহেব আমাদেরকে অনেক সুযোগ দেয়। যে সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশ দিচ্ছেন দশ দিনের জন্য মার্কেট খোলা, সে সময় আসলে অনেক তাল বাহানা সব একত্রে হতে পারে না, মত বিনিময় সবার না, সভাপতি একক ডিসিশনে সব ব্যবসায়ী ভাইদের নিয়ে মধুবন মার্কেট দশ দিনের জন্য খোলা দিয়েছে। আমাদের অনেক ব্যবসা উন্নতি করছি দশ দিনে,
মানে উনি সাহসী সব সিদ্ধান্ত লইছেন মার্কেটের ব্যবসায়ী স্বার্থে, তাই যে সিদ্ধান্তগুলো লওয়া প্রয়োজন তাই এগুলো পালন।
সব এককভাবে ভীষণভাবে সাহস পাবে। এবং কি করোনার সময় যে বন্ধ ছিল আমাদের দুই মাস দোকান ভাড়া মওকুফ করেছেন এক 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 সিগনেচারে, কোন প্রেসিডেন্ট জাস্ট খালি সেক্রেটারি সিগনেচারে কোনো
মানে এমন সুযোগ্য সভাপতি আপনারা আবার বারবার চাইরা।
বারবার চাই। আর মধুবন সুপার মার্কেট আসলে এমন সভাপতি দরকার যে সভাপতিদের নেতৃত্বে যে কোনো কাজে আমরা আগ্রহী যেতে পারে, এই বলে আমার সংক্ষিপ্ত।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।